আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম একেবারে ছোট ছোট বকনা বাছুরের দাম জানানোর জন্য, একটু হাই কোয়ালিটি বৃষ্টি বাদলের দিন। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো আস্তে ধীরে আপনাদেরকে দাম দর জানাবো। যেহেতু বৃষ্টির দিন, যতটা সম্ভব দ্রুত আপনাদের এই গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বলে আমরা আমাদের ব্যাপারী সাহেবদের সঙ্গে কথা বলি এবং আপনাদের দাম দর সহ সব কিছু জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা, ভালো বাবা।
জি আলহামদুলিল্লাহ। কত পিস কালেকশন ছিল আজকে?
আ বাবা
কালেকশন কত পিস ছিল?
এই দশটা বা, আর দুটো আছে বা।
বেচা বিক্রি হয়ে গেছে? দুইটা আছে। এগুলো একটু দাম দর জানাবেন। বয়স কেমন আছে প্রথমটা?
বয়স ছয় সাত মাস, পাঁচ মাস।
ছয় সাত মাস, পাঁচ মাসের মতো বয়স। সাইওয়াল বাচ্চা এটা?
সাইকেল বাচ্চা বা।
সাইওয়াল বাচ্চা। কেমন চাচ্ছেন দাম?
এর দাম তো সাড়ে আঠাশ টাকা।
সাড়ে আঠাশ। বয়সটা একটু মনে হয় কম হবে আঙ্কেল। আচ্ছা যাই হোক, এগুলো কি বাড়তি খাবার খায়? বাড়তি খাবার খায়। সাইওয়াল বাচ্চা দর্শক, নাভিটা দেখুন। অনেকেই কিন্তু এই যে হাই কোয়ালিটির সাইওয়াল বাচ্চাগুলো দেখে ভুল করে যে ভাই এগুলো ষাঁড় বাচ্চা নাকি, এগুলো কিন্তু নাভি কম্বল কিন্তু ষাঁড় বাচ্চার মতোই। দেখুন ষাঁড় বাচ্চার মতো নাভি আছে। ভুলবশত আপনারা মনে করতে পারেন যে এটা ষাঁড় বাচ্চা, কিন্তু এটা ষাঁড় বাচ্চা না, এগুলো কিন্তু বকন বাচ্চা। পার পিস দাম চাচ্ছেন আঠাশ হাজার। আঠাশ হাজার। কথা বলার কি কিছু সুযোগ থাকবে?
আছে বা।
তারপরে কেমন হলে বেচা বিক্রি হবে এগুলো একটু আইডিয়া দিবেন, কেমন কম রাখতে যাচ্ছেন?
এই পঁচিশ সাড়ে পঁচিশ হলে বেচা যাবে বা।
পঁচিশ থেকে সাড়ে পঁচিশ। আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলবেন।
Zero one nine পঁচিশ ছেষট্টি চৌত্রিশ তিয়াত্তর।
Zero one nine পঁচিশ ছেষট্টি চৌত্রিশ তিয়াত্তর। কোন কোন হাটে যাওয়া হয়?
আমি জয়পুর, পাঁচবিবি, ধামুর।
জয়পুরহাট, পাঁচবিবি, ধামর মোটামুটি এলাকার বেশ হাট করা হয়। সবসময় তো এরকম শাহিওয়ালের বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে? পাওয়া যাবে। দর্শক, বেশ সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা ছিল। যদি এরকম হাই কোয়ালিটি শাহিওয়ালের বাচ্চার জন্য যারা আমাদের ফোন দেন তারা সরাসরি আজকে আমাদের আঙ্কেলকে ফোন দেবেন। আঙ্কেল, আপনার নামটা একটু জানাবেন আমাদেরকে।
আমার নাম ওয়াজউদ্দিন।
ফয়জুদ্দিন। দর্শক, আপনারা আমাদেরকে যারা ফোন দেন তারা আঙ্কেলকে সরাসরি ফোন দেবেন, দিয়ে যে কোনো বিষয় যে কোনো বিষয়ে ইনফরমেশন দিতে পারবেন তো?
আমি বাসাটাই দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
হাট বার বাদেও দেওয়া যাচ্ছে, বাসা থেকেও দেওয়া যাবে, গাড়ি টাড়ি সব ঠিক করে দেবেন, সব ঠিক করে দেবে।
হ্যাঁ বাসার থেকে দিতে পারবো। সব এক।
দর্শক, শাহিওয়াল বাচ্চা ছিল, খুব সুন্দর সুন্দর জাত মানে খুবই উন্নত। দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন, বৃষ্টি বাদলের দিন যে কারণে গরুগুলো কিন্তু ভিজে গেছে। তাছাড়াও দেখুন প্রচুর পরিমাণে বেচা বিক্রি হওয়ার কথা ছিল এই গরুগুলোতে, বৃষ্টির কারণে খুব একটা ব্যাপারই নেই বললেই চলে। তারপর আপনাদের চেষ্টা করতেছি কেমন চলতেছে সেগুলো একটু দেখাবো। আমাদের সেই ভাইরাল কাকা আছে, কাকা দেখি কি অবস্থা। সালামু আলাইকুম কাকা, ছাতার নিচে তো একবারে কি অবস্থা বাজার?
বৃষ্টি, বাজার খারাপ।
বাজার খারাপ, বেচা বিক্রি হয় একটা।
এই যে একটা
কেমন দাম চাচ্ছেন এটা?
সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। দাম দর কত করে? ষোলো। দর্শক আবারও দেখায়, সেই কিন্তু নাভি, এটা কিন্তু ষাঁড় বাচ্চা না, বকনা বাচ্চা দর্শক। এবং পাশেরটা কত? বেচা বিক্রি কত? বিশের নিচে হবে না। বয়স কেমন? তিন মাস। তিন মাসের মতো বয়স আছে দর্শক। এটা মাস দুয়েক, মাস দুয়েক। একবারে বাজারে কেমন দিতে যাচ্ছিল এই যে এটা ভালোটা, বেশি ভালো?
বাইশ পর্যন্ত দেওয়া যাবে।
বাজারে কত বলছিল? একুশ। একের জন্য আটকে রাখছেন। একুশ বাইশ এরকম দাম দর চাচ্ছে। এবং এ পাশে সেই ভালো ভালো গরুগুলো আছে, আমাদের আঙ্কেল আছে অলরেডি। কি অবস্থা আঙ্কেল? ভালো? বৃষ্টির দিন কিন্তু ব্যাপারীরা আছে
খুব কম বাবা,
খুবই কম, নেই বললে চলে আর কি। মাশাআল্লাহ। কেমন অবস্থা এটা? দাম দর জোড়া কত?
ও বাবা তোরা দাম চাইছি আমি পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। কত হলে বিক্রি করবেন?
এ সার্বমূল যে ছয়চল্লিশ সাতচল্লিশ হয়ে ছাড় দেবো।
ছয়চল্লিশ সাতচল্লিশ। বয়স কেমন?
বয়স তিন মাস।
তিন মাস। ধন্যবাদ আঙ্কেল। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু আপনাকে দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। তবে চলে আসছে কিন্তু ভিডিও করতে করতে আবারও বৃষ্টি চলে আসছে। আপডেট দিয়ে আপনাদেরকে যে সহযোগিতা করবো সেটা পারতেছি না, কারণ আকাশের অবস্থা দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। হয়তো বা ক্যামেরাতে লাইট পড়লেও হতে পারে। আমদানি বেশি, ব্যাপারই নাই, বৃষ্টি একেবারে পানির দামে দিয়ে দেন তাহলে। অলরেডি তিন পিস দেখতে পাচ্ছি, আমরা একটু চেষ্টা করি কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম।
তাহলে এটা তুলিছে বা তুলিছি ওইটা নিয়ে গেছিল, তোলা হয়েছে।
এগুলা তুলছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বৃষ্টির দিন দাম দর করা পারিছেন এখন পর্যন্ত?
না না পাইনি বাবা।
এখনো দাম দর করেনি। বৃষ্টির দিন কি আর দাম দর করবে, লোক নেই বললেই চলে। এসে
গরু বেচা কিনা নাই, ইয়া ইয়া
কি কাকা বলেন তো কি সমস্যা? বেচা কিনা নাই?
বেচা কিনা এমনিতে হবে,
বেচা কিনা নাই, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
বৃষ্টির দিন কাকা ব্যাপারীরা আসবে কি করে বলেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। কেমন দাম বাবা এগুলা?
দাম কোটা কয়? পঁয়ত্রিশ কয় জোড়া,
জোড়া পঁয়ত্রিশ। কত হলে দিবেন? কত হলে দিবেন এগুলা?
জোড়া তিরিশ হলে দেবো।
তিরিশ হলে দিবেন। পঁয়ত্রিশ দাম করে এগুলা ভুলভাল ইনফরমেশন হচ্ছে। এই যে এই যে নিয়ে নেবে কিন্তু, নিয়ে নেবে, তিরিশ দিয়ে নিয়ে নেবে। দর্শক কাকা আমাদের সঙ্গে একটু বিনোদন নিচ্ছিল আর কি। দাম না, আচ্ছা এক জায়গায় একটা দাম বাড়ান, কত হলে এলা বেচা বিক্রি করা যায় কাকা? লিগাল দাম বলেন।
লিগাল চল্লিশ হলে বেচা।
বিশ বিশ চল্লিশ, বিশ বিশ চল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। ভাই কালেকশন কিন্তু অনেক কম ভাই আজকে দেখলাম, আপনার কালেকশন কম, এদিকে বেশ ভালো ভালো কালেকশন আছে। দর্শক বৃষ্টির দিন অলরেডি ক্যামেরাতে পানি পড়া শুরু করে দিছে। ভাই কি অবস্থা, ভালো আছেন? কত যাচ্ছেন এটা? সাড়ে বাইশ। দাম দর কত করে? উনিশ, সাড়ে আঠারো, উনিশ। বিশে বিক্রি টার্গেট আছে, বিশ হলে বিক্রি করবেন। প্রচুর গরু মাশাআল্লাহ। তবে বৃষ্টি পড়ার কারণে গরুগুলো একটু কালার ডিসকালার হয়ে গেছে এবং আমাদের ক্যামেরা তো অলরেডি ভিজা শুরু করে দিচ্ছে। দর্শক ভাই কত যাচ্ছিলেন? ষোলো, ষোলো হাজার। বয়স কেমন ভাই এটার? বয়স কেমন?
এটা দুই মাস
পার হয়েছে ভাই। একদম বেচা বিক্রি লিগাল দাম বলেন তো ভাই।
লিগাল দাম একবারে তেরো হাজার হলে বিক্রি হবে।
তেরো, একবারে তেরো। পাশেরটা
পাঁচটাও তেরো হাজার হলে বিক্রি হবে। চাও দাম পনেরো।
বাড়তি খাবার খায়?
হ্যাঁ, বাড়তি খাবার।
একটু ঘাস নিয়ে দেখান না আমাদেরকে।
বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ।
ভিজছে তো, এই জন্য ঘাস খাইছে।
পাশেরটার কি অবস্থা?
এটা দেখেন।
সায়ল বাচ্চা কত কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা পনেরো চা দাম, তেরো হলে বিক্রি হবে।
পনেরো। ওটা একটু ঠিক না ভাই, আর একটু কমানো যায় না?
কম হয় না ভাই, এই দামে কম হয় না, আমাদেরও কিনা
ওর হয় না। অলরেডি তিনটা দেখালাম, আপনারা তো কিনে নেছেন। তবে ভাই খাই তো ঠিক মতো একটু দেখাই, তবে বৃষ্টির দিন খাবে কি না জানি না, না খাওয়ার চেষ্টা করতেছে অবশ্য। একেবারে ছোট গরু, আপনারা অবশ্যই একটু সাবধানে কিনবেন মার্শাল্লাহ।
না খেলে নিবে না,
খাবে, যদি না খাই তাহলে নেওয়ার দরকার নাই।
না না খেলে না ভাই, খাওয়াই দেখে নি।
যদি কেউ নিতে আসে খাওয়াই দেখাবেন, খাওয়াই দেখাবে, তারপর আপনারা নিতে পারবেন। দর্শক প্রচুর পরিমাণ গরু।
নাম্বারটা দিয়ে দেন ভাই,
ফোন নাম্বারটা বলেন একটু, নামটা বলেন আগে।
জিরো ওয়ান সেভেন শরীফুল ইসলাম ভাই,
শরীফুল ভাই, number zero one seven double two nine four five nine five three.
double two nine four five nine five three.
দর্শক যদি লাগে সায়ল বাচ্চা, বকনা বাচ্চা, জয়পুরহাট আসেও যদি কেউ যোগাযোগ করে নিতে পারবে। মার্শাল্লাহ, সায়লের বকন বাচ্চা দর্শক, সেই সেই বাচ্চা খাওয়াই দেখাই দেবে, কোনো সমস্যা নাই। কালেকশন অবশ্য বহুত আছে, বৃষ্টি বাদলের দিন বেচা বিক্রি খুবই কম। তারপর আপনাদের একটু দেখাই যে এখানে ছাতার নিচে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, ভিজে ভিজে আপনাদের সুবিধার্থে আপডেট দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভিজতে হচ্ছে, ছাতা আনেননি?
না বা সাতাশ টাকা নিনি।
কত যাচ্ছেন মামা এটা?
এটা দাম এলা কুইন্টাল দাম বা এলা দাম কম।
কন্ট্রোলের দাম মানে পানির দাম, যেটা আমরা অনলাইন ভাষায় বলি।
হুম, দাম কম আছে।
কত যাচ্ছেন এটা?
বাইশ দাম পড়বো।
বাইশ।
বাইশ।
কত হলে দেবেন?
একুশ হলে দেওয়া যাবে, দাম বেশি চাই না আমি।
একুশ হলেও দেবেন।
হ্যাঁ, একুশ হলে দেওয়া যাবে।
সায়ল বাচ্চা মোটামুটি পার্সেন্ট আছে।
সাইওয়াল
এবং পাশেরটা কত যাচ্ছেন মামা?
এটা ওই উনিশ, সাড়ে উনিশ, উনিশ সাড়ে উনিশ হলে দিয়ে এগুলো হবে বোধ হয় পাঁচ মাস ছয় মাস।
উনিশ। বয়স কেমন আছে এগুলো? পাঁচ থেকে ছয় মাস। বাড়তি খাবার তো খায়, খাবার নিয়ে সমস্যা তো নাই, সব প্রকার খাবার যা দিবেন তাই খাবে, যা দিব তাই খাবে মাশাল্লাহ।
সব কয়। না না, কোনো সমস্যা নাই, ফের দেন যা দেন যা দিয়াই।
এপাশে আমাদের কাকারা ছাতার নিচে মাশাল্লাহ, আপনাদের শুকনো শুকনো আছে। কত যাচ্ছেন এটা?
আশি বা পঁচিশ তাহলে তো হবে না।
বলে কত?
বিশ।
বিশ ভাঙ্গে বিশ। মাশাল্লাহ। ভাই সাদাটা কত
পঁচিশ দাম আছে না।
বলে? কত ভাই বাজারে?
দেখা।
বিশের উপর যায় না, উনিশের উপর ওঠায় না। বিশ হলে দিবেন, বিশ হলে দিবে, উনিশের উপর উঠতেছে।
এরকম চাহিদা নাই।
ছোট গরু, সাদা গরু চাহিদা নাই, এটা ঠিক। সাদা গরু আবার ষাঁড় বাচ্চা,
এটা আবার যদি আরা হইতো।
ষাঁড় বাচ্চা হলে ব্রাহ্মার মতো বা ক্রস হলে এটা চলতো মোটামুটি ভালো। দর্শক বেশ কিছু সময় ধরে বৃষ্টি বাদলের দিন আপনাদের এই যে ছোট ছোট গরুগুলোর আপডেট জানানোর চেষ্টা করলাম, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।